নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাকে সবার নিমন্ত্রণ, কিন্তু আজকে শখের রান্নাঘরে না, আজকে নিমন্ত্রণ আমার গোসাই বাড়িতে। আমার গোসাই বাড়ি মানে আপনাকে সবারই প্রায় ধরেন গোসাই বাড়ি। চলেন আজকে সবাই ওখানে যাবো। আগের একদিন কইছিলাম না যে চৈত্র মাসের সংক্রান্তি আর পয়লা বৈশাখের দুই দিন আমার গোসাই বাড়িতে মহোৎসব। মানে আজকে সংক্রান্তির দিন দল আসবে, ধরেন আজকে শনিবার চড়ক পুজো, মানে চৈত্র সংক্রান্তি, আজকে দল আসবে। আর কাল সারাদিন দিবস হবো, আর কালকে হচ্ছে মহোৎসব, মানে মহা খিচুড়ি বিতরণ, মহাপ্রসাদ বিতরণ মহোৎসব আসলে কালকে। দেখেন কইতে কইতে প্রায় চলে আসছে আমার গ্রামটা, তো আপনারা দেখাইলাম ঘুরে ঘুরে। দেখেন ওই যে বড় ঠাকুরের মন্দির, একটু পরে আমরা জল ভরতে হেনে আসুন, ঠাকুরের জন্য জল ভরা লাগবো না, সেই জল। চলে না হ্যাঁ তাড়াতাড়ি করে চলে যাই, আমার তো আর তর সইতেছে না। দেখেন আমি তো সাইকেলটা কি জোরে ছাড়ছি। দেখেন বন্ধুরা, এই পাড়াটা আপনারা সবাই চিনেন, এইটা হচ্ছে আমার গোসাইয়ের পাড়া। ওই দেখেন গোসাইয়ের বাড়ি চলে গেছি প্রায়, ঠিক আছে। দাঁড়ান সাইকেল থেকে নাইমা সাইকেলটা রেখে আপনাদের বাড়ির ভিতরে নিয়ে যাই। দাঁড়ান একটু, আইসা যখন পড়ছি আর দেরি করব না, তাড়াতাড়ি নিয়ে যাবো। দেখেন চলে আসি আমরা গোসাই বাড়ির ভিতরে। দেখেন চারিদিকে প্যান্ডেল ম্যান্ডেল করে সুন্দর করে সাজায় গোসায় রেডি করে হেলাইছে। এখন চলেন চলে যখন আইসি ঠাকুর দর্শন করিনি, ঠাকুর দর্শন না করতে পারলে আবার মনটাই ভাল লাগে না। এই যে দেখেন আইসা পড়ছি মন্দিরের ভিতরে। ওই দেখেন হরিচাঁদ ঠাকুর আর শ্রী শান্তি মাতা, কি সুন্দর তাগো দর্শন দিতে ভাল লাগে। দেখেন এত সুন্দর দর্শনদারি রূপ তাগো, যেন রূপের ছটায় মন্দিরটা পুরো আলো আলো হয়ে গেছে গা। কইছি না জল ভরতে যাবো, সেই জন্য দেখেন আমাকে মা ওই যে চন্দন মন্দন বাড়িটা সব রেডি করে নিতেছে। আর এদিকে ওই যে পিসি পিসি বরণ কুলা সাজাচ্ছে। দেখেন কুলা টুলা সাজায় রেডি করছে। ওইদিকে ওই দেখেন কলসি ঘট সবই রেডি করা হয়ে গেছে গা। এখন শুধু জোগাড় করে নিয়ে যাওয়ানোর অপেক্ষা। এখন চলেন তাড়াতাড়ি করে দেখি আমরা জোগাড় করে বাইরেতে পারি নাকি। দেন এই যে জোগাড় সব কিছু হয়ে গেছে। ঠাকুমা এখন ওই যে প্রদীপে জ্বালাই দিল কুলার উপরে। এখন চলেন সবাই মিলে তাড়াতাড়ি করে বেড়াই পারি। ও আপনাদের দেখাইতে ভুলে গেছি, দেন জোড়া কলসি, জোড়া কলসি নিয়ে জল ভরতে যাবো, নাহলে আবার কলসি একটা কলসি নিলে সেই কলসির জলে আবার সব ঘট ভর্তি হয় না, আর অতগুলো ঘট তো আর নিয়ে যাওয়া সম্ভব না। তাই কলসি করে বেশি করে জল আনুম, তাহলে সবাই মিলে আনুম জল, তাহলে সেটা দিয়ে ঘরটা ভরা হইব। দেখেন কি সুন্দর করে সবাই যাইতেছে জল ভরতে নিগা। ওই যে মা যাইতেছে আগে আগে, আর পিছনে আমরা পোলা পান্ডি সব চাঙ্গু মাঙ্গু যত আছি সবাই পিছন দিয়ে লাইন দিছি, মার পিছনে পিছনে যাবো দেখা। দেন কলসি একটা আমিও নিছি, আমারে দিছে মা নে একটা কলসি নে, সবাই কি মিলেমিশে নিতে হবে, একজনে কি নিব কেন। দেন আমরা এখন বান্দার উপরে উঠে যেতেছি জল ভরার নিগা। ওই বান্দার ওই পাশে জল আছে, তার আগে ওই যে বড় ঠাকুরের মন্দিরের সামনে দিয়ে যাওয়া লাগবো। দেন বড় ঠাকুরের মন্দিরের পাশ দিয়ে আমরা এখন চলে যেতেছি জল ভরতে নিগা। জল ভরার সামনে এসে পড়ছি, মানে জলের সামনে এসে পড়ছি জলের ঘাটে। এখন ঠাকুমা আস্তে আস্তে কলসিগুলো মানে গঙ্গা বরণ করবো আগে, তারপরে কলসিগুলো সব ভরবো। মা সব জোগাড় করে দিতেছে কলসিগুলো, গঙ্গা বরণের জিনিসপত্র। আর ঠাকুমা এগুলো দিয়ে গঙ্গা বরণ করবো। দেখেন প্রথমে ওই যে গঙ্গায় তেল দিল, তারপরে সিঁদুর দিয়ে দিল।
দেন এখানে ওই যে ফুল, চন্দন, বাতাসা, মিষ্টি, পান, সুপারি আরও কী কী লাগে সে সব কিছু ঠাকুমা এখন সুন্দর করে দিয়ে দিল। দেন এখন কাঁচি দিয়ে পুকুরও কাইটা নিল, মাটি কিনে নিতে হয় বলে হেয়া। এখন বাতাস দিল মা গঙ্গারে, ওখানে বরণ করবে। দেখেন ঠাকুমার বরণ করা হয়ে গেল, এখন কলসিগুলো ভরবে। দেখেন ঠাকুমার একটা কলসি ভরা হয়ে গেছে, ঠাকুমা এখন বাকি কলসিটাও আস্তে আস্তে ভরে নিব। পিছনে কিন্তু ডাঙ্কার দল ডাঙ্কা বাজাইতেই রয়েছে, সেইটা আর শোনাইতে পারলাম না, মাইকটা ফোনের বন্ধ রাখছি, নাহলে আবার আপনারা কথা বুঝবেন না হেননিগা, আবার কইবেন দিদি কথা কন না কে, হেননিগা মাইকটা ওখানে বন্ধ রাখছি। দেন আমাকে জল ভরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যেতেছি। দেখেন এত রোদ দিছে, বুনু আবার ছাতি মাথায় দিয়ে যাওয়া ধরছে, নাহলে আবার রোদে আবার অজ্ঞান হয়ে যাবো গা। দেখেন সব সাধু সন্ন্যাসীরা আইসে জল ভরতে নিয়ে, সবাই মিলেমিশে। ওই দেখেন আমাকে জল ভরা হয়ে গেছে, আবার এখন বাড়ির পথে রওনা দিছি। চলেন জলের কলসি আর আমারে দিছে, মা কইছে নে বয়স্ক জেঠিমণির পিসিমণিরা আছে, হেরা একের জলের কলসি নিয়ে হাঁটতে পারে, তুই একটু নিতে পারস না? আমি কই হ মা নিমু তো, আমি তো নুয়ার নিকে রেডি, আমারে তো খালি দেয় না। কিন্তু কইছে না সবাই মিলেমিশে নিবি, একলা কেন নিবি। চলেন এই দেখেন আমার জলের কলসি নিয়ে সবাই বাড়িতে পৌঁছাই গেছি। ওই যে ডাঙ্কার মাতাম দেওয়া ধরছে পিছনে, দেখেন। আর এই যে জল ভরাই না, এই যে দুপুরে বেলার মাতাম দেওয়া হইতেছে, এখনও কিন্তু দল আসে না, এরপরে আস্তে আস্তে দল আসা শুরু করব। ওই যে কলসি করে জল ভরে আনছিলাম না, সেগুলো এখন বাবা আর মা দুজনে ওই যে ঘটিগুলো সব ভরে আলাচ্ছে, মানে ঘটগুলো, ঠাকুরের ঘট ভরবো, তারপরে ওই যে গেটের সামনে কলা গাছ গাড়ে এসে এখানে ঘট ভরবো। মোট হচ্ছে 2টা 4টা 6টা 8টা ঘট ভরবো আমাকে। ওই দেখেন ঘট ভরে রেডি। আর এই যে নদীর কস্তুরি ফুল, গেঁদা ফুল, সব কিছু ফুল টুল নিয়ে এসে এটি দিয়ে এখন ঠাকুমা ওই যে ঘট সাজাচ্ছে। দেখেন এটা গেটের সামনে রাস্তায়। দেখেন আস্তে আস্তে ঠাকুমার ঘটও সাজানো হয়ে যেতেছে গা। সবটুক তো আর দেখাইতে পারি না, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাবো গা, আপনারা আবার অধৈর্য হয়ে যাবেন, কিন্তু নাটাই না পুরোটা দেখবেন, আপনাকেও নিশ্চয়ই ভালো লাগবে। দেখেন আজকে তো সকালবেলা রান্না হয়েছে ভাত, ডাল, গ্যাট, আলু সিদ্ধ আর রয়েছে উস্তা সিদ্ধ। এগুলো দিয়ে সকালবেলা সবাই মুড়ি টুড়ি খাইছে, মুড়ি অবশ্য চা মুড়ি চানাচুর দিয়ে খাইছে। এখন দুপুরের খাওয়া দাওয়া চলবো এটি দিয়া। দেখেন কত ভক্তরা আইছে সকাল থেকে, তারা এখন খাইতেছে।
চলেন এখন ঠাকুমা তো সাজাইছে, এখন দেখি সাজানিটা কেমন হয়েছে। ওই দেখেন এটা হচ্ছে দাদুর আমাকে সমাধি দিছিল, সে দাদু তো দেহ রাখছে, দাদু তো আর নাই সে। আর এই যে আমাকে মন্দির দেখেন ঠাকুরের কি সুন্দর করে সাজাইছে। ওইদিকে খাইতে দিতেছিলাম, আইসা দেখি কি পূজা টুজা দোয়া হয়ে গেছে ঠাকুমার। অবশ্য আমরা ডাকছিল, আমি তখন খাইতে দিচ্ছিলাম, আসতে পারি নাই কে, হের নিগে আমি দুঃখিত, আপনাকে দেখাইতে পারিনি। দেখেন বন্ধুরা কইতে কইতে একটা দল চলে আসছে, দেখি খাটনি দিতেছে। ভগবান তার মনের আশা পূর্ণ করছে, হের নিগে সে খাটনি দিতেছে। ভগবান যেন সবারই মনের আশা পূর্ণ করে। দেখেন আমাকে তো দেখতে ভালোই লাগতেছে, কিন্তু যে খাটনি দিতেছে হে তো বুঝতেছে হের কতখানি কষ্ট হইতেছে। তাই কষ্টর ফল হে পাইছে, তাই তো হে খাটনি দিতেছে, নাহলে দিব কেন? ঠাকুরের তার দিকে মুখ তুলে তাকাইছে। ঠাকুর হচ্ছে দয়াময়, সবার দিকে মুখ তুলে তাকায়, কারোর দিকেই মেয়ে মুখে তাকায় না। দেখেন দলের এখন মা বরণ করা ধরছে। এইটা আছে 24 পরগনার দল জানেন বন্ধুরা, ওই যে ঠাকুরনগর আছে না, ঠাকুরনগরের ওখান থেকে আসে এই দলটা। দেখেন কি করে যেত সকাল সকাল তারা পৌঁছে গেল, আমি তো বুঝতেই পারতেছি না। কিন্তু আমরা যখন যাই তখন কিসের নিয়ে কত দেরি হয়ে যায়, আমিও সেইটাও বুঝতে পারি না। সব হচ্ছে ঠাকুরের লীলা, বোঝা বড় দায়। দেখেন উনি কি সুন্দর খাটনি দিতেছে। দেখেন খাটনি দিতে দিতে সেই রাস্তার থেকে যে জল ভরতে গেছিলাম আমরা, প্রায় হেন থেকে জল খাটনি দিতে দিতে স্নান করে হেন থেকে খাটনি দিয়ে দিয়ে আইসার মন্দিরে পৌঁছে গেছে। এখন চলেন বিকাল হয়ে গেছে, এখন প্রায় ওই 5:30 5:45টার মতো বাজে। এখন চলেন চড়ক পূজা দেখতে যাই। খালি আমরা একা যাবো কে, আপনাদের সাথে করে নিয়ে যাবো। আপনাদের থেকে আমার আবার কোথাও যাইতে মনে করে না। দেখেন কইতে কইতে চলে আসি চড়ক মেলার মাঠে। কত লোক দেখছেন। কয়েকদিন আগে আপনাদের হরির নাম দেখাইছি না আমাকে বাজারের এই যে স্কুল মাঠে, এই স্কুল মাঠে এখন এই যে চড়ক মেলা বসে, এই চড়ক মেলা দেখতে আইছি সবাই। দেখেন ওই যে চড়ক গাছ গাড়াইছে, ওই দিন শিব পার্বতী নিয়ে বন্ধুরা কেবল বাইরে এসে, শিব পার্বতী নিয়ে বাইরে এসে মানে এখনই চড়ক শুরু হইব। তার মানে আমরা একবার ঠিক টাইমেই আইছি। আগে শিব পার্বতীরে ঘুরাইবো, তারপরে সন্ন্যাসীরা ঘুরবো, তারপরে বান ফুরাইবো, বান ফুরাও সেই বানের সাথে দড়ি বাইন্দা তারপরে ঘুরবো। ওই দেখেন শিব পার্বতীর নিয়ে চড়কে ঘোরা ধরছে কি সুন্দর। আগে অবশ্য শিব চাপছে, ভোলানাথ চাপছে আগে, তারপরে পার্বতী চাপবো, একে একে চাপবো, দুইজনকে একসঙ্গে চাপাইবো না। দেখেন এখানে পার্বতীরে চাপাইছে, কি সুন্দর দেখাইতেছে না চড়কে ঘুরতেছে। দেখেন চক্ষুদের যেন কি সার্থক হয়ে গেল বন্ধুরা।
ভাবছি আপনাগরও বান ফোড়া দেখামু, আপনাগরও দেখুম, আমরাও দেখুম, কিন্তু সেইটা আর এবছর ভাগ্য হইলো না। চেষ্টা করুম আপনাগর সামনের বছর দেখানোর নিগা। কারণটা কইতেছি, কারণটা হইতেছে গোসাই বাড়ি থেকে খবর আইছে যে আবার নতুন নতুন দল ঢুকছে, সেই দলে করে বরণ করবো, কিন্তু বাড়িতে বেশি লোক নেই, ভক্ত আছে অনেক, কিন্তু তারা সবাই ওই যে আমাকে মতো আপনাকে মতো সবাই চলে আসে গা চড়ক ঠাকুর পূজা দেখতে নিগা। নান কি করবে, বাড়ি তো ফাঁকা, তাই আমাকে ওইখানে ডাক পড়ছে, আর তাড়াতাড়ি মা বাড়ি আয়। এখন চলেন এই দেখেন পোলাপানে নিগা করে পপকর্ন কিনা নিয়ে যাইয়া এখন গোসাই বাড়ির দিকে রওনা দিই। সামনের বছর আপনার করে দেখামু এই বান ফোরানো। দেন আইসা দেখি দল এসে পড়ছে, ওই যে দিদি, আরও বড় দিদিরা ছিল, দিদি ছিল, কাকিমা ছিল, তারা দল বরণ করতেছে। যাই হোক, করতেছে তো ভালোই করছে। দেন আবারও আজকে খাটনি দিচ্ছে, এত আজকে খাটনি দিচ্ছে মা ঠাকুর, এত মনের আশা সবার পূর্ণ করছে, শেয়ার করার মতো না। দেখেন সবাই মন প্রাণ ভইরা খাটনি দেওয়া ধরছে। যাই হোক, এই দেখেন বন্ধুরা, হরিচাঁদ গুরুচাঁদ সাজাই নিয়ে আসে, শান্তিমাতা সাজাই নিয়ে আসে। এইটাই তো দেখার পরম ভাগ্যের দরকার পড়ে। খালি আমরা একা দেখুম কেন, আপনারা সবাই দেখেন। হ্যাঁ, চক্ষুগুলো জুড়াই গেল, মনে প্রাণে একটা শান্তি চলে এলো এত সুন্দর দৃশ্য দেখা। দেখেন ভালো লাগে নাই? একটু কমেন্ট করে জানাবেন তো আপনাকে কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছে। দেখেন এখানে কি সুন্দর মাতাম দেওয়া ধরছে। আজকে 29টা দল আছে বন্ধুরা, সবটি তো আর আপনাদের দেখানো সম্ভব হয় না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা জানি রাগে যাবেন না কি করবেন কি জানি, তাই একটু কাইটে কুইটে বাদ দিয়ে এতখানি হয়ে গেছে, কিছু মনে করেন না। এটাই কিন্তু শেষ না, আরও বড় অনুষ্ঠান কালকে বাকি রয়েছে। কালকে তো আসল মজা। অবশ্য কালকে দল আসবো না, কালকে এমনি খিচুড়ি ভোগ বিতরণ, গান কীর্তন, আরও নানান রকম জিনিস, এগুলো কালকে আপনাদের সামনে এনে হাজির করুন। দেখেন মাতাম দিতেছে কি দেখেন। চলেন বন্ধুরা সবাই মিলে এবারে প্রসাদ নিয়ে নিই। দেখেন সবাই সব ভক্তরা কি সুন্দর প্রসাদ নিতে বসে, তাহলে আমরা আর বাদ যাই কেন? চলেন আমরাও তাড়াতাড়ি করে বসে পড়ি এখন প্রসাদ নিতে। দেন বসে পড়ছি, পাতা দিয়েছে শাল পাতা, এটা হচ্ছে আমাকে বাঁকুড়া জেলার ঐতিহ্য। এতে খাইতে যে মনটা এত ভালো লাগে, আর খাইতেও এত স্বাদ, এত সুন্দর দেখায়, দেখলেই মনটা ভরে যায়। চলেন ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর খাওয়া দাওয়া করে দেখেন বন্ধুরা কি মাতাম হওয়া ধরছে। ওখানে প্রসাদ খাই এসে চলেন মাতাম দেখি একটুখানি, মাতাম দেখে তারপরে বাড়ি চলে যাবো। আবার কালকে দেখা হইব, ততক্ষণের জন্য নমস্কার।